চুই ঝাল, আস্ত রসুন আর আলুর কম্বিনেশনে কলিজা ভুনা মানেই দক্ষিণবঙ্গের মানুষের কাছে এটি একটি অতি প্রিয় খাবার। বাঙালি ভোজে কলিজা ভুনা একটি অত্যন্ত জনপ্রিয় নাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রিপারেশন কলিজা ভুনা। তো আমি প্রথমে কলিজাটাকে একটু পানিতে হালকা ভাপিয়ে নিব। এই জন্য আমি পানিতে হলুদ দিয়ে দিচ্ছি। আমি এভাবে করেই তৈরি করে থাকি, এতে করে কলিজাটা কালো হয় না এবং কালারটা সুন্দর থাকে। কলিজা রান্নার সময় প্রধান বিষয় দুটি বিষয় খেয়াল রাখতে হয়, নরম রাখা এবং গন্ধ দূর করা। গন্ধ দূর করতে কলিজা 5 থেকে 10 মিনিট পানিতে ভাপিয়ে নিতে হয়। এতে কলিজার ভেতরে থাকা রক্ত বেরিয়ে আসবে এবং কাঁচা গন্ধ থাকবে না। নরম রাখার জন্য কলিজা অনেকক্ষণ ধরে রান্না করলে শক্ত হয়ে যায়, তাই মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে কলিজা যোগ করতে হয় এবং সঠিক সময় নামিয়ে নিতে হয়। এই যে আমার কলিজা ভাপিয়ে নেওয়া রেডি। পানি ঝরিয়ে রাখলাম। এরপর আমি কলিজাটাকে আমার প্রয়োজন মতো আমি এখানে এর উপরে একটা পাতলা আবরণ থাকে, এটাও তুলে নিব। এতে করে এটা কলিজা নরম রাখতে সাহায্য করে। কলিজা মাঝারি আঁচে রান্না করতে হয়, খুব বেশি উচ্চতাপে রান্না করতে হয় না। তো এই যে আমার কলিজা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি রান্নার প্রিপারেশন নেব। এরপর আমি কড়াইতে তেল গরম করে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদ ও মরিচের গুঁড়া, ধনিয়া বাটা, জিরা বাটা, গরম মশলা। আমি এখানে গরম মশলাটা অ্যাভয়েড করছি, এটা আমি আমার ওইতে করে আজকে রান্না করছি, এই জন্য আমি দেইনি। এরকম সব উপকরণ দিয়ে আমি মশলাটা রেডি করব। আমি আজকে একটু অন্যভাবেই এটা রেডি করতেছি। আমি মশলাটা একটু কষিয়ে এর ভিতরে কলিজাটা দিয়ে অল্প আঁচে বেশ কিছুক্ষণ আমি ভেজে নিব। সাধারণত আমরা মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়ে সব কিছু দিয়ে তারপর আমরা রান্না করে থাকি। তো আমি আজকে একটু ভিন্ন ওয়েতে রান্না করব, সাথে থাকুন, দেখতে পারবেন।
বাঙালি ভোজে কলিজা ভুনা সাধারণ কলিজা ভুনার সাথে যদি হয় চুই ঝাল, আস্ত রসুন আর ডুমো করে কাটা আলু, তবে তার স্বাদ পৌঁছে যায় এক অন্য উচ্চতায়। মূলত সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা অঞ্চলের এই ঐতিহ্যবাহী রান্নাটি এখন সারা দেশের ভোজন রসিকদের মনে জায়গা করে নিয়েছে। কলিজার সাথে আলু ডুমো করে কাটা মশলা শুষে নিয়ে হয়ে ওঠে চরম স্বাদযুক্ত। যারা কলিজা খুব একটা পছন্দ করে না, তারাও আলু আর ঝোলের টানে তৃপ্ত করে খেয়ে ফেলেন। আমি আলুগুলোকে নিয়ে একটু কষিয়ে নিব। এরপর আমি দিয়ে দিব রসুন আস্ত। মশলার কাথে সিদ্ধ হওয়ায় আস্ত রসুনের কোয়াগুলো ভাতের সাথে চটকে খাওয়ার মজাটাই অন্যরকম। এটি কেবল স্বাদই বাড়ায় না, বরং রান্নার আভিজাত্যও ফুটিয়ে তোলে। এরপর আমি দিয়ে দেব কলিজা। কষানো মশলা কলিজার টুকরোগুলো দিয়ে উচ্চতাপে 4 থেকে 5 মিনিট আমি কষিয়ে নেব, কলিজার ভেতর যেন মশলা ঢোকে। এরপর আমি একটু ঢেকে দিয়ে চুই ঝাল দিয়ে দেব। চুই ঝাল খুব বেশি পরিমাণ দিব না, এখানে বেশ পরিমাণ আছে। এই রান্নার মূল প্রাণ হলো চুই ঝাল। এটি গোলমরিচ গোত্রীয় একটি লতা জাতীয় উদ্ভিদ। রান্নায় এটি যোগ করলে এক ধরনের তীব্র কিন্তু আরামদায়ক ঝাল অনুভূত হয়, যা সাধারণ মরিচের ঝালের চেয়ে আলাদা এবং অনেক বেশি সুগন্ধি। যে আমার কষানো চলছে, বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আমি খুবই সামান্য পরিমাণ তেলে আজকে কলিজা ভুনা করব, এই জন্য বেশ আস্তে জালে আমি কষিয়ে কষিয়ে রান্নাটা করব। এরপর আমি এটাকে গরম পানি যোগ করব, ঠান্ডা পানি দেওয়া যাবে না, রান্নায় সবসময় গরম পানি যোগ করতে হবে। তো এই যে আমার রান্না রেডি।
চুই ঝালের ঝাঁঝালো স্বাদ আর রসুনের মিষ্টি ঘ্রাণ মিলেমিশে তৈরি হয় এক অপূর্ব মেলবন্ধন। এক থালা গরম ভাত আর এই কলিজা ভুনা থাকলে অন্য কোনো পদের আর প্রয়োজনই পড়ে না। কেমন লাগলো আপনাদের জানাবেন।